অপেক্ষার আর মাত্র কয়েকদিন, তারপর উদ্বোধন হতে চলেছে পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের জন্মভূমি মন্দির। অনেক টানাপোড়েনের পর আগামী বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্দির উদ্বোধন করবেন। ভারতবাসীর কাছে ঐতিহাসিক দিন হবে। আর যারা ওই দিন সেখানে উপস্থিত থাকতে পারবেন তারা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করবেন, কারণ ওই দিন ভগবান রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হবে। সেই উপলক্ষে মন্দিরে সাজো সাজো রব। মন্দিরের নানান কারুকার্যের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হলো সোনার দরজা। মন্দিরের প্রায় প্রতিটি দরজাই সোনার তৈরি। কেন মন্দিরের দরজাগুলি সোনায় মুড়ে ফেলা হলো, কী বা তার মাহাত্ম্য, সে সব কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি ভগবান শ্রী রামচন্দ্রের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টে জয় শ্রীরাম লিখে যাবেন। নমস্কার বন্ধুরা, সকলকে অজানা জ্ঞান চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। আপনারা যারা নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে চান তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের মন্দিরে মোট চুয়াল্লিশটি দরজা এবং তিনশো বিরানব্বইটি স্তম্ভ রয়েছে। মন্দির জুড়ে রয়েছে পাঁচটি মণ্ডপ। মণ্ডপগুলির নাম হলো নৃত্য, রং, সভা, প্রার্থনা এবং কীর্তন। মন্দিরের প্রবেশদ্বারের সামনে রয়েছে হনুমান এবং হাতি এবং গরুড়ের মূর্তি। মন্দিরের স্তম্ভগুলি জুড়ে আঁকা হয়েছে নানান দেবদেবীর প্রতিমূর্তি। মন্দিরের চোদ্দটি দরজা সোনায় মুড়ে ফেলা হবে, যার মধ্যে কয়েকটি দরজা সোনায় মুড়ে ফেলার কাজ সম্পূর্ণ হয়েছে। সোনার দরজার কারুকার্য করা হয়েছে সনাতনী ধর্ম মেনে। কি কি রয়েছে দরজার গায়ে, চলুন জেনে নেওয়া যাক। দরজার মধ্যভাগের দুদিকে দুটি হাতি এমন ভঙ্গিমায় রয়েছে যা দেখলে মনে হয় হাতি দুটি প্রভু রামচন্দ্রের ভক্তদের স্বাগত জানাচ্ছে। দরজার ওপর দিকে তাকালে দেখা যায় দুদিকে দুই ব্যক্তি হাত জোড় করে দাঁড়িয়ে রয়েছে। দরজার নিচের দিকে বর্গাকৃতি এলাকায় রয়েছে নানা ধরনের কারুকার্য। মন্দিরের দরজা বারো ফুট উঁচু এবং আট ফুট চওড়া। সব মিলিয়ে এই সোনার দরজা মন্দিরের শোভা আরও বাড়িয়ে তুলেছে। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই বলুন জয় শ্রীরাম। ধন্যবাদ।